Hey guys, good morning. তো সকালবেলা দেখো চিড়ে আর দুধ ভিজিয়ে নিয়েছি, কলা দিয়ে চিড়ে দিয়ে দুধ দিয়ে এখন খাওয়া হবে। তো এটা আমি খাবো না, এটা হাজব্যান্ডের জন্য রেডি করে দিচ্ছি। তো এখন থেকেই আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করি তোমাদের অনেক অনেক সুন্দর লাগবে। আমি ভালো আছি, তোমরাও ভালো আছো। সকলকে গুড মর্নিং জানাই আরও একবার। আমার বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল ওই সাড়ে নটা দশটা এরকম বাজে। তো আমি স্নান টান করে বাড়ির সমস্ত বাসি কাজ সেরে এখন বেরিয়েছি, মন্দির যাচ্ছি। তো এখন হনুমানজির মন্দির যাচ্ছি, তো তার জন্য বেরিয়ে পড়েছি। তো এদিকে দেখো একটু রোদ্দুর বেরিয়েছে আর গরম তো অনেক ভালোই, তো তার জন্য আমি ছাতাটা ছাতাটা নিয়ে নিয়েছি। তো তা চলো এখন মন্দির যাই। তো ফাইনালি মন্দির চলে এসেছি।
লাঞ্চ এইদিকে ঢেঁড়স ভাজা আর ভাত, আর এটা টমেটোর চাটনি করেছি আজকে, আর এটা মাটন আছে, আর এটা ডাঁটা আলু পোস্ত আছে। তো আজকে দুপুরের এই লাঞ্চ হয়েছে, আর সাথে পাঁপড় ভাজা আছে, চাটনি আছে, সাথে পাঁপড় ভাজা আছে। এই যে দেখো কৌটোর মধ্যে ভরা আছে পাঁপড় ভাজা। তো এখন আমি দুপুরে লাঞ্চ করে নেব, কারণ দেড়টা মতো বেজে গেছে। তো চলো আমি এবার লাঞ্চটা করে নিই।
মন্দির থেকে বাড়ি এস বাড়ি আসার পর দুপুরে লাঞ্চ করে নিলাম। তো লাঞ্চে কী কী ছিল তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপরে লাঞ্চ হয়ে যাওয়ার কিছুক্ষণ পর, মানে ঠিক বিকালের দিকেই হাজব্যান্ড এসছে, অফিস থেকে চলে এসছে। তো সাথে দেখো আখের রস নিয়ে এসছে, এখন আখের রসটা খাবো। তো একদমই ঠান্ডা ঠান্ডা কুল কুল আখের রস, আমার তো খুবই প্রিয় খাবার এটা, আমার খুবই ভালো লাগে। আমি বাইরে বেরোলে এই খাবারটাই প্রথম চয়েস করি, আমার আখের রস খেতে খুবই ভালো লাগে। তো ওদিকে হাজব্যান্ডকে দিয়ে দিলাম এক গ্লাস, এবার আমিও নিয়ে নেবো এক গ্লাস। তো দুজন মিলে এখন আখের রস খাচ্ছি আর দুটো চারটে গল্প করছি। তো এই এইদিকে দেখো আমিও নিয়ে নিয়েছি, আমিও খাচ্ছি। আর আখের রসটা অনেক ঠান্ডা আর খুব ভালো লাগছে ঠান্ডা ঠান্ডা রসটা খেতে।
তো এদিকে আখের রস খাওয়ার পর এখন প্রায় সন্ধ্যের আগে আগে সময়। তো এখন দেখো হাজব্যান্ড বললো চলো একটু লুচি ভাজা করো, চা দিয়ে লুচি ভাজা খাওয়া যাক। তো এখন লুচি ভাজা করে নিয়েছি, তো এখন চা দিয়ে লুচি ভাজা খাচ্ছি। তো এদিকে দেখো গরম গরম লুচি আর গরম গরম চা করে নিয়েছি, তো দুজন মিলে এখন আমরা চা খাচ্ছি। আর সন্ধ্যাবেলা তো বাজার নিয়ে এসছে, কারণ রাত্রে রান্নার জন্য বাজার তো নিয়ে আসতে হবে। তো হাজব্যান্ড বাজার গেছিলো, তো বাজার করে নিয়ে এসছে। দেখো এটা দেশি মুরগির ডিম এনেছে পাঁচটা, তো মুরগির দেশি মুরগির ডিম। আর এটা দেখো পোলট্রি, পোলট্রি না সরি, এটা এই যে কালো প্লাস্টিকে এটা আছে চিকেন আছে। আর এদিকে পাঁচটা মতো দেশি মুরগির ডিম, আর এদিকে দেখো পাঁচটা মতো পোলট্রির ডিম। তো দুই জাতের ডিম নিয়ে এসছে, পাঁচটা পোলট্রি আর পাঁচটা পাঁচটা দেশি মুরগি, দশটা ডিম নিয়ে এসছে। আর এখানে দেখো চিকেন আছে, এই যে দেখো তো চিকেন আছে অল্প করে, যেহেতু অল্প করেই নিয়ে আসে, বেশি আনার প্রয়োজন হয় না, কারণ দুজনের দুজনের সংসার। আর এদিকে দেখো মুড়ি নিয়ে এসছে, কলা নিয়ে এসছে, আরও অনেক কিছু ছিল না, আঙুর ফল এনেছে। তো এদিকে দেখো একটা সার্ফের প্যাকেট ছিল না, শেষ হয়ে গেছিলো, সার্ফের প্যাকেট এনেছে। তারপরে আরও এক্সট্রা টুকিটাকি অনেক কিছু জিনিসপত্র নিয়ে এসছে সংসারে। সংসারে নিত্য প্রয়োজনীয় জিনিস এগুলো তো প্রয়োজন আছে, তাই না বলো? এটা হচ্ছে ধনিয়া পাউডার, আর এটা জিরা পাউডার, আর এটা হলদি পাউডার, এগুলো তো লাগবেই, এগুলো কমন মানে মশলা, এগুলো তো প্রয়োজনই। জিরা পাউডার, ধনিয়া পাউডার, হলদি পাউডার। আর এটা দেখো পোস্ত, এটা পোস্ত নিয়ে এসছে, তো দুই প্যাকেট মতো পোস্ত নিয়ে এসছে। আর পোস্তটা তো খুব ভালোই লাগে, পোস্ত খাবারটা কার না ভালো লাগে, তাই না? তো এদিকে আর এদিকে দেখো এক মানে এক বোঝা মতো ধনিয়া পাতা নিয়ে এসছে। তো এই আজকে সন্ধ্যাবেলা ও বাজার করে নিয়ে আসছে। এই যে এই বাজারগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওদিকে দুই জাতের ডিম আর চিকেন, আর এই যে এত কিছু মুড়ি, কলা, যা যা কিছু লাগে। আর চিকেনটা ম্যারিনেশন করা হয়ে গেছে। আর সাথে দেখো দুটো ডিম সিদ্ধ করতে দিয়েছি। আর এদিকে হচ্ছে চিকেনের জন্য আলুটা প্রথমে ভেজে নিচ্ছি। তো চিকেনের জন্য আলু দিয়ে দিলাম, ভাজা হচ্ছে। আর ওদিকে ডিম সিদ্ধ হচ্ছে, মানে ডিমও হবে আবার চিকেনও হবে, এরকম একটা ব্যাপার। তো আর এদিকে দেখো পেঁয়াজটা ভাজছি, মানে আলুটা ভাজা হয়ে গেছে, তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপরে ম্যারিনেট চিকেন তো ম্যারিনেশন করাই আছে, তো চিকেনটা মানে পেঁয়াজটা একটু লাল লাল হলেই চিকেনটা দিয়ে দেবো। আর এদিকে দেখো দুটো দেশি মুরগির ডিম সিদ্ধ করে নিয়েছি, কারণ এই দুটো এখন সন্ধ্যাবেলা হাজব্যান্ড আর আমি একটা করে খেয়ে নেবো তার জন্য। আর এদিকে দেখো ডিম, ডিমগুলো আমি তুলে রাখছি, যেখানে রেখে দিই, রেখে দিলাম ফাইনালি। আর এদিকে দেখো ডিম সিদ্ধ ছাড়িয়ে দিয়েছি হাজব্যান্ডের জন্য। সন্ধ্যাবেলার টিফিনটা আমি রেডি করছি, যেহেতু এখন ফল দিয়েই সন্ধ্যাবেলা টিফিন হয়। এদিকে আঙুর ফল, আপেল, কলা, লেবু, ডিম সব কিছু রেডি করে নিয়েছি।
তো এটা এখন সন্ধ্যাবেলা টিফিন হবে, তারপরে ওদিকে তো চিকেন রান্না হচ্ছে রাত্রে ডিনারের জন্য। তারপর রাত্রে ডিনারে চিকেন তো আছেই, তাই না বলো? আর এই আর কি। আর এদিকে দেখো এখন লেবুটা ছাড়িয়ে নিচ্ছি। তো এখন এ হাজব্যান্ড আর আমি দুজন মিলে খেয়ে নেবো, ফল ফলটা খেয়ে নেবো। তো দেখো রেডি হয়ে গেছে। তো ওদিকে ফল খেয়ে চলে এসেছি। ফল খাওয়ার পরে এদিকে দেখো চিকেনটা তো কষানো শুরুই হয়ে গেছিলো। তো এখন চিকেনটা একটু একটু করে নাড়িয়ে দিচ্ছি। তো ফাইনালি অনেকটাই চিকেনটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে চিকেন থেকে। আর একটা দেখো অনেক বড় লেগ পিস আছে। তো এটা এটা অনেকটাই ভালো লাগে লেগ পিসটা খেতে, তাই না বলো? আর এদিকে দেখো চিকেনটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিতে হবে। তো এখন আমি এবার জলটা নিয়ে আসতে গেলাম। আর এদিকে দেখো আরও একবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, মানে যত একটু ভালো করে কষানো হবে তত টেস্ট ভালো হবে, তাই না বলো? এটাই তো নিয়ম। তো ফাইনালি দেখো এখন জলটা দিয়ে দিলাম, কারণ আর কষানোর প্রয়োজন নেই, অল্প করে জল দিয়ে দিলাম, কারণ একদমই মাখা মাখা হবে। তো রেডি হয়ে গেছে দেখো চিকেন একদম কষা, মানে চিকেন কষা হয়েছে। তো এদিকে চিকেন কষা আর ভাত, এখন রাত্রের আমাদের ডিনার শুরু হয়ে গেছে। তো এই যে লেগ পিসটা হাজব্যান্ডকে দিয়ে দিলাম, আর সাথে লেবু কেটে নিয়েছি। তো এখন আমরা রাত্রে ডিনার করছি। তো আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা একদমই ছোট হয়েছে, আশা করি তোমাদের অনেক অনেক সুন্দর লাগবে, অনেক অনেক ভালো লাগবে। তো এখন চলো আমরা রাত্রে ডিনার করে নিই। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অতি অবশ্যই জানাতে ভুলো না, আর লাইকটা অতি অবশ্যই করে দিও, শেয়ার আর কমেন্ট সাবস্ক্রাইব মানে সবই করে দিও, এক কথায় সব কিছুই করে দিও। তো আবারও ফিরে আসবো আগামীকাল সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করি তোমাদের অনেক অনেক সুন্দর লাগবে। তোমরা ভালো থাকবে, আনন্দে থাকবে, আর নিজের যত্ন নেবেন। নিজের যত্ন নিজেকেই নিতে হয়। তো চলো সকলকে good night, tata, bye bye.